আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। রমজান চলতেছে, তা রোজা কিছু কিছু ব্যক্তিদের জন্য, কিছু কিছু মানুষের জন্য রোজা না রাখলেও সমস্যা নাই। রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। এখানে রহমত আসবে, বরকত আসবে, মাগফিরাত আসবে, আল্লাহর ক্ষমা, সব জিনিসই আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ একসাথে। তো এখানে কিছু কিছু মানুষের জন্য আল্লাহ পাক ছাড় দিয়েছেন যে তারা রোজা না রাখলেও চলবে। যেমন আমরা জেনারেলি সবাই যেটা জানি, শিশুদের জন্য রোজা না রাখলেও হয়, পাগলদের জন্য রোজা না রাখলেও হয়, অসুস্থ যারা বেশি থেকে বেশি পরিমাণে অসুস্থ তাদের জন্য রোজা না রাখলেও নো প্রবলেম। তারা পরবর্তীতে যদি সময় পায় বা সুযোগ পায় বা অ্যাবিলিটি থাকে, পরবর্তীতে তারা রোজাগুলো রেখে দিবে। আর মুসাফির, আমরা মুসাফির সম্পর্কে জানি কিনা, যারা সফরে আছেন সেই ব্যক্তিগুলো আল্লাহর রাস্তায় আছে, দিনে আছেন অথবা জার্নিতে ভ্রমণে আছেন, ওই ব্যক্তিগুলো তারা যদি রোজা রাখতে না চায় কষ্টের কারণে, সফরের কারণে তাদের কষ্ট হয়, সেজন্য তারা চাইলে রোজা নাও রাখতে পারেন, তবে সেটার জন্য পরবর্তীতে রোজা করে দিতে হবে। বৃদ্ধ, খুবই বয়স্ক, তার বয়স খুব কম, মানে দুঃখিত খুব বেশি, মানে অতিরিক্ত বয়স হয়ে গেছে, তার পক্ষে রোজা রাখলে তার শারীরিক সমস্যা হতে পারে, যে কোনো ধরনের ঘটনা দুর্ঘটনা ঘটে যেতে পারে যদি রোজা রাখে। ওই ধরনের ব্যক্তিদের জন্য রোজার জায়েজ নাই, মানে ফরজ না, সে না করলেও চলবে। তবে সে যেহেতু বৃদ্ধ হয়ে গেছে, তার পক্ষে তো আর যৌবন ফিরিয়ে আনা সম্ভব না, তাহলে সে রোজাটা কবুল করবে কিভাবে, আদায় করবে কিভাবে? তো তার জন্য হচ্ছে হাদিয়া দিতে হবে, ফিদিয়া, ফিদিয়া বলে এটাকে, খাওয়াইয়া দিতে হবে। তার পক্ষ থেকে একদিন একটা রোজার জন্য দুই বেলা, দুই বেলা বা এক বেলা তাকে স্ট্রংলি একজন ভালো খাবার দিতে হবে, মানে মানসম্মত মোটামুটি যে খাবারটা আছে সেই এক এক বেলা ভালো একটি খাবার কোনো এক অসহায় ব্যক্তিকে দিতে হবে। তিরিশ দিনের জন্য আহ তিরিশ জন ব্যক্তিকে বা তিরিশ বেলা কোনো একজনকে, আবার কোথাও আসে ষাট দিন। তো যাই হোক, এই হাদিয়াটা দিয়ে দিলে তার জন্য সেটা কবুল হয়ে যাবে। কোনো কোনো ব্যক্তি আছে পরিশ্রমী, কঠোর পরিশ্রম করে, এতটাই পরিশ্রম করে তাদের পক্ষে পরিশ্রম, এই পরিশ্রমের অবস্থায় রোজা রাখা সম্ভব না। আয়রন ফ্যাক্টরি আমরা জানি, লোহা, যেখানে লোহা তৈরি করা হয়, প্রচন্ড গরম থাকে সেখানে, সে লোহার ফ্যাক্টরিতে যারা চাকরি করে প্রচন্ড গরমের ভিতরে চৈত মাস যারা রিক্সা চালায় রাস্তায়, খেতে খামারে প্রচুর পরিশ্রম। সিলেটে আমরা জানি পাথর, যেখানে পাথরের কাজ করা হয়, এ ধরনের হার্ডলি পরিশ্রম যাদের জন্য আছে, তারা চাইলে রোজা ভাঙতে পারে, তবে সেটা পরবর্তী সময় রেখে দিতে হবে, একটা রোজার জন্য একটা। আর হচ্ছে আপনার কি বলে, অনেকেই বলে থাকে যে একটা রোজার জন্য ষাটটা রোজা রাখতে হবে, না, সেটা করা যাবে না। আর এই যে পরিশ্রম যারা করে, এই পরিশ্রমী ব্যক্তিগুলো এরকম নয় যে তারা আজীবন এই জায়গায় চাকরি করবে এবং আজীবন তারা রোজা ভেঙে ফেলবে। সে যদি সারা বছর এখানে চাকরি করে তাহলে তো আর কাজাও তার পক্ষে রাখা সম্ভব না। অতএব চেষ্টা করতে হবে এই চাকরিটাকে তাকে বাদ দিয়ে অন্য কোনো চাকরি করার জন্য সুযোগ খুঁজতে হবে যে যেভাবে হোক এই জায়গা থেকে যদি আল্লাহকে আপনি ভালোবেসে থাকেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকেন, ইসলামকে রেসপেক্ট করে থাকেন, মুসলিমদের একজন অংশ হিসাবে আপনি নিজেকে দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে এবং এই চাকরি চেঞ্জ করতে হবে। যতদিন না সম্ভব করে যান, পরবর্তীতে অবশ্যই সেটা চেঞ্জ করে ইনশাআল্লাহ আপনি আল্লাহর সকল কাজগুলো করবেন। গর্ভবতী নারী, যারা গর্ভবতী নারী আছে তারা যদি প্রবলেম হয়, কষ্ট হয়, সমস্যা হয়, তাহলে তারা চাইলে রোজা ভাঙতে পারে, পরবর্তীতে একটি রোজার জন্য একটি রোজা রেখে দিবে ইনশাআল্লাহ। বাচ্চাদের যারা দুধ খাওয়ায় যে নারীরা, তারা যতদিন পর্যন্ত ওই বাচ্চা দুধ খাবে, অর্থাৎ যদি আপনার মনে হয় যে দুধ না খেলে বাচ্চার জন্য সমস্যা, সে প্রবলেমও পড়তে পারে, তাহলে আপনার জন্য রোজা রাখার বৈধতা নাই, আপনি চাইলে রোজা ভাঙতে পারেন, পরবর্তীতে একটির জন্য একটি রোজা করলেই হয়ে যাবে। তো আমরা যেটা বলছিলাম ষাট রোজা, অনেকে আমরা এরকম বলে থাকি যে একটা রোজা ভাঙলে ষাটটা রোজা রাখতে হয়, না, এই ধরনের কোনো সহি হাদিস নাই। একটা রোজার জন্য আপনাকে একটাই রোজা কাজে করতে হবে, যতটা রোজা আপনি ভঙ্গ করবেন ততটা রোজাই আপনাকে আদায় করতে হবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।